বহু বছর আগে এক অরণ্যের গভীরে পাহাড়ের গা বেয়ে আলগা হয়ে পড়ে গিয়েছিল এক টুকরো পাথর। ছোট্ট ধূসর রঙের, তেমন কোনো জৌলুস নেই। কিন্তু পাথরটির মনে এক অদ্ভুত রকমের কৌতূহল। সে জানতে চাইতো মানুষ কাকে বলে, জীবন কাকে বলে, আর এই পৃথিবীতে তার কোনো মান আছে কি না। পড়ে গিয়ে পাথরটি এসেছিল এক ঝর্ণার ধারে। সারাদিন ঝর্ণার জলের শব্দ শুনে দিন কাটত তার। চারপাশে পাখির কূজন, হরিণের ছুটে যাওয়া, বানরের হাসি, সবই সে দেখত, কিন্তু কারোর সঙ্গে কথা বলতে পারত না। নিজের কঠিন দেহ নিয়ে চুপচাপ সে শুয়ে থাকত। মাঝে মাঝে হাওয়া এসে ছুঁয়ে যেত, ঝড় এসে গড়িয়ে দিত কিছুটা দূরে। তবুও তার একটাই আক্ষেপ, কেন সে কেবলই একটা মাত্র নীরব পাথর। যদি সে পাখির মতো উড়তে পারত কিংবা মানুষের মতো কথা বলতে পারত, তবে জীবন কত সুন্দর হতো। একদিন এক কাঠুরে ওই ঝর্ণার ধারে এসে বসল। প্রচণ্ড রোদে ক্লান্ত সে পাথরের গায়ে হেলান দিয়ে বিশ্রাম নিতে শুরু করলো। কাঠুরে ভাবল, এই পাথরটা বেশ মজবুত, যদি এটাই বাড়ি নিয়ে গিয়ে উনানের পাশে রাখি তাহলে বসে বিশ্রাম নেওয়া যাবে। কিন্তু এই পাথরটা এত ভারী যে টেনে নিয়ে যাওয়া অসম্ভব হলো। কাঠুরে হাল ছেড়ে দিল। চলে যাওয়ার সময় কাঠুরে পাথরের দিকে তাকিয়ে বলল,
হায় রে, তুমি বড়ই শক্ত আর ভারী, তাই তোমার কেউ নিয়ে যেতে চাইলেও নিয়ে যেতে পারবে না।
পাথর তখন প্রথমবার শুনল মানুষ তার কঠিনতাকে উপলব্ধি করেছে। তার বুক ভরে উঠল অহংকারে। কিছুদিন পর পাশের গ্রামের কয়েকজন শিশু এসে ঝর্ণার ধারে খেলতে লাগলো। তারা পাথরটিকে দেখে বলে উঠল,
আরে, এই পাথর দিয়ে তো আমরা দোল খেতে পারি।
একটি লাঠি নিয়ে এসে তারা পাথরের গায়ে ঠেকালো আর তার উপরে উঠে তারা লাফালাফি শুরু করলো। শিশুরা হাসতে লাগলো আর গাইতে লাগলো। পাথরের মনে হলো, আহা, আজ আমি তাদের আনন্দের কারণ। তার এতদিনের নিঃসঙ্গতা আজ একটুখানি ভাঙল। কিন্তু কয়েকদিন পর শিশুরা আর এলো না। পাথরটি আবার একা হয়ে গেল।
একদিন এক রাজমিস্ত্রি জল নিতে এসে পাথরটিকে দেখল আর বলে উঠল, হুম, এই পাথর তো বেশ শক্ত, মন্দির বানাতে কাজে লাগবে। গ্রামের লোকজন এসে পাথরটিকে কেটে ঘষে মসৃণ করে তুলল। সেই প্রথম পাথরটি ব্যথা অনুভব করল। প্রতিটি আঘাত তার বুকের ভিতরে কষ্টের ঢেউ তুলেছিল। সে ভাবছিল, আমাকে কেন কেটে ফেলা হচ্ছে? আমি কি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব? কিন্তু ধীরে ধীরে বুঝল, এই আঘাতই তার নতুন রূপ দিচ্ছে। অবশেষে এক মন্দিরের সিঁড়িতে তাকে বসানো হলো। এখন মানুষ প্রতিদিন তার উপর দিয়ে হেঁটে যায়, দেবতার সামনে গিয়ে দাঁড়ায়। প্রথম দিকে পাথরটি বিশাল গর্বিত হয়ে উঠল। এত মানুষ প্রতিদিন তার গায়ে পা রাখছে, দেবতার দর্শন করছে, সে যেন সবার জীবনের একটা সেতু। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার দেহ যেন ক্ষয়ে যেতে লাগলো। হাজার হাজার পায়ের ঘষায় তার উপরিভাগ ক্ষত বিক্ষত হলো। পাথরটি কষ্ট পেত আর ভাবত, আমি এত পরিশ্রম করে এখানে এসেছি, তবুও মানুষ আমার গায়ে পা দেয়, লাথি মারে, কেউ আমাকে ধন্যবাদ পর্যন্ত জানায় না। তবে আমি কি একটা কেবলই মাত্র উপকরণ? একদিন মন্দিরের সংস্কার শুরু হলো। নতুন ভাস্কর এসে এক পুরনো পাথরের টুকরো খুঁজছিল। সিঁড়ি থেকে কিছু অংশ ভেঙে পড়েছিল, তার মধ্যেই একটা টুকরো পাথর আলাদা করে নিয়ে ভাস্কর কাজ শুরু করলেন। মাসের পর মাস ছেনি হাতুড়ের আঘাতে সেই টুকরো থেকে তৈরি হলো সুন্দর একটা দেবমূর্তি। এখন সেই পাথরের অংশই মানুষ ফুল দিয়ে সাজায়, প্রদীপ জ্বালায়, প্রণাম করে। পাথরটি অবশেষে বুঝল, ব্যথা না পেলে আমি কখনোই পূজনীয় হতে পারতাম না। আঘাতই আমার অর্থ দিয়েছে। কয়েকশো বছর কেটে গেল। ঝড়, বৃষ্টি, যুদ্ধ, রাজা পূজার পালা বদল, সব কিছু নিজের চোখেই দেখল সেই পাথর। কখনো কেউ তার সামনে কাঁদল, কেউ প্রার্থনা করল, আবার কেউ বা তার সামনে বসে থেকে শান্তি পেল। পাথরটি এখন আর প্রশ্ন করে না কেন সে জন্মেছে। সে জানে প্রত্যেকের জীবনেই একটা উদ্দেশ্য আছে। কখনো সেটা বোঝা যায় তৎক্ষণাৎ, কখনো বা দীর্ঘ যন্ত্রণার পর। একটি সাধারণ অরণ্যের পাথর, যার শুরু হয়েছিল নিঃসঙ্গতা দিয়ে, তারপর গর্ব, আঘাত, দুঃখ এবং শেষে মহিমা। পাথরটি শিখিয়েছে, কষ্ট না পেলে রূপান্তর আসে না, আঘাত ছাড়া সৌন্দর্য প্রকাশ পায় না, আর জীবনের মানে খুঁজে পেতে গেলে সময়ের অপেক্ষা করতে হয়। আজও মন্দিরে সেই পাথরের প্রতিমার সামনে মানুষ ভিড় করে। কেউ জানেই না সেই মূর্তির পাথরটা একসময় নিঃসঙ্গ ছিল, কিন্তু পাথর নিজে জানে। এটাই তার গল্প, এটাই তার অর্জন, এটাই তার জীবনের জিরো থেকে হিরো হওয়ার এক আত্মকাহিনী। এটি একটি শুধু পাথরের কাহিনী না, একটা মানুষের জীবনটাও ঠিক এইভাবেই চলে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। আরও নতুন নতুন গল্প শুনতে এবং দেখতে চ্যানেলটিকে সাপোর্ট করুন।